হ্যালো বন্ধুরা, RMS Tech Guide আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে কৃষক বন্ধু বিষয় নিয়ে আপনাদের সমস্যার সমাধান করতে এসেছি। আপনারা ভালোভাবে আমার কথাটি শুনবেন এবং স্টেপ বাই স্টেপ এই কাজটি করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কি সমস্যা হয়েছে, কিভাবে সলভ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকের এরকম সমস্যা হয়েছে যে কৃষক বন্ধুর টাকা ঢোকেনি এখনো পর্যন্ত, বা আগে যে অঙ্কের টাকাটি পেতেন, মানে আগে যে টাকাটি পেয়েছিলেন কিন্তু এখন সেই অঙ্কের টাকাটি পাননি, সামান্য পরিমাণে টাকা পেয়েছেন, এরকম সমস্যা দেখা দিয়েছে। বা এরকমও ব্যক্তি আছেন যারা নতুন কৃষক বন্ধু জমা দিয়েছিলেন কিন্তু এখনো টাকা পাননি, তারাও কি করে চেক করবেন যে আপনার কৃষক বন্ধুটি হয়েছে কি হয়নি, সেই তথ্য আপনারা নিজের ফোন থেকে এবং ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন খুব সহজেই। আপনার বাড়ি বসে যদি স্মার্টফোন থাকে তাহলে স্মার্টফোনের মাধ্যমে আপনারা সব তথ্য পেয়ে যাবেন যে আপনার কিভাবে এই সমস্যার সমাধান করবেন, সেটাও সলিউশন আমরা দিয়ে দেব এবং সেইভাবে সমাধান করবেন। আশা করছি সেই সমাধান আপনাদেরকে দিতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক যে আমরা কিভাবে জানতে পারবো কৃষক বন্ধু আমাদের অ্যাপ্লিকেশানটি সত্যি হয়ে আছে কি না, বা আমরা টাকা কেন পাচ্ছি না, বা আমরা কম টাকা কেন পাচ্ছি, সেই তথ্যটা আগে আপনাদেরকে তুলে ধরি। প্রথমে আমরা একটি গুগল সাইটে চলে আসব, যেখানে আপনারা সার্চ করবেন বা আপনারা ফোনের মাধ্যমে করতে পারবেন। আমরা টাইপ করে নিই আগে কৃষক বন্ধু। প্রথমেই আমরা সার্চ করার পরে আমরা একটি প্রথম যে সাইটটি পেয়েছি, আমি মেনশন করছি, প্রথম যে সাইটটি পেয়েছি এই সাইটে আপনারা ডাইরেক্ট চলে আসবেন। আপনারা ফোনের মাধ্যমেও এটা সার্চ করতে পারেন। ফোনের মাধ্যমে গুগল ক্রোমের মাধ্যমে গিয়ে আপনি গুগলে যে সাইটে আছে সেখানে কৃষক বন্ধু হিসাবে সার্চ করবেন, বা মুখে বললেও আপনাদের ফোনের মাধ্যমে আপনি এই সাইটে প্রথম এইটি দেখতে পাবেন। এই যে মেনশন করছি কৃষক বন্ধু যে সাইটটি, এটি আপনারা প্রথমেই পেয়ে যাবেন। তো এখানে মেনশন করে দিলাম আমি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবারে আমরা কৃষক বন্ধু সাইটে ঢুকে যাই। আমরা কৃষক বন্ধুর সাইটে চলে এসেছি এবং এখানে প্রত্যেকটি অপশান করা আছে। আমরা আরেকবার মেনশন করছি, আপনারা কোন জায়গায় গেলে আপনাদের তথ্য দেখতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কি ঢোকেনি, বা আপনাদের কৃষক বন্ধু হয়ে আছে কি না, সেটা আপনারা কি করে বুঝবেন। এই যে আমি মেনশন করছি নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে চলে আসবেন, ডাইরেক্ট এই অপশানে চলে আসবেন।
তো চলুন আমরা চলে যাই। এবারে দেখতে পাচ্ছেন একটি নতুন অপশান খুলেছে। এখানে কৃষক বন্ধুর সিলেক্ট অপশান বলে একটি অপশান আছে। সেখানে voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number, acknowledgement number. Acknowledgement নম্বরটা হচ্ছে আপনি যে কৃষক বন্ধু দপ্তরে গিয়ে আপনি জমা দিয়েছিলেন এবং তার ডকুমেন্ট জমা দেওয়ার পরে আপনার যে একনলেজমেন্ট স্লিপ দেওয়া হয়েছিল, যারা নতুন করেছেন তাদেরকে এর মাধ্যমে একনলেজমেন্ট স্লিপের মাধ্যমে দেখতে পারবেন। তো প্রথমেই আমরা দেখে নিই আগে যে আপনি কিভাবে দেখতে পারবেন। তো আপনি অবশ্যই আধার কার্ডের মাধ্যমে দেখতে পারবেন, ভোটার কার্ডের মাধ্যমে দেখতে পারবেন। প্রথমে আমি আধার কার্ডের মাধ্যমে দেখে নিই। আমি আধার কার্ড টাইপ করে নেব। অবশ্যই আমি আধার নাম্বার টাইপ করে নিয়েছি, এটি আমি হাইড করে রাখছি। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি। এবার এখানে I am not a robot, এখানে একটি ইয়েস চিহ্ন ক্লিক করবেন, এই বক্সে ক্লিক করবেন, টেপার পরেই এটা ইয়েস চিহ্ন হয়ে যাবে, টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে আপনি সার্চ বারে ক্লিক করবেন। এখানেই ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন, ফোনের মাধ্যমে আপনারা একটু নিচে লাভিয়ে নেবেন স্ক্রিনটা, তারপরে বুঝতে পারবেন যে আপনার কি কি তথ্য দেওয়া আছে এখানে। এবার এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে অ্যাপ্রুভ হয়ে আছে, ট্রানজাকশন স্ট্যাটাস, ট্রানজাকশন সাকসেস। তার মানে হচ্ছে ইনি এই ব্যক্তিটি টাকাটি পেয়ে গেছে। যখনই দেখবেন ট্রানজাকশন সাকসেসফুল বা সাকসেস, তখন বুঝতে পারবেন যে আপনি টাকাটি পেয়ে গেছেন এবং অ্যাপ্রুভ হয়ে থাকলে। এখানে দেখতে পাচ্ছেন total land acre in area, ঠিক আছে, এটি উল্লেখ করা থাকবে। এবারে বলে রাখি, আপনাদের যে যে অঙ্কের টাকাটা আগে পেতেন এখন কম টাকা পেয়েছেন, এখানে দেখবেন জমির পরিমাণটা আপনাদের কতটা আছে। যদি দেখবেন যে জমির পরিমাণ কম আছে কিন্তু আপনাদের পর্চা বা দলিলে যদি জমি তথ্য বেশি থাকে, তাহলে খুব শীঘ্রই কৃষক বন্ধু অফিসে যোগাযোগ করবেন, কৃষি দপ্তরে যোগাযোগ করবেন। সেখানে গিয়ে আপনি আপনার জমির তথ্য বা পর্চা বা দলিল দেখাবেন যে আমার জমির পরিমাণটি বেশি আছে, আমার জমির পরিমাণটি কম্পিউটারে ঠিক নেই, কৃষক বন্ধু তথ্যতে আমাকে জমির পরিমাণ ভুল দেখানো হয়েছে, অল্প কম পরিমাণ দেখানো আছে, আমাকে এটা ঠিক করে দিন। তাহলে সেখান থেকে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি আপনি যে আগে টাকাটা পেতেন সেই টাকাটি আবার পেতে থাকবেন। এবং যাদের দেখবেন এই ট্রানজাকশন, আপনাকে মেনশন করছি, এই ট্রানজাকশন সাকসেসের জায়গায় আপনাদের কোনো তথ্য আসছে না, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই ট্রানজাকশন সাকসেস না হওয়ার কারণে আপনার আধার নাম্বার যুক্ত করা নেই বলেই ট্রানজাকশন সাকসেস হয়নি। এই আধার নাম্বার যদি যুক্ত না করেন তাহলে আপনি কৃষক বন্ধু টাকাটি পাবেন না, সেই কারণে আপনি টাকাটি পাচ্ছেন না। তো আমি শীঘ্রই বলবো কৃষি দপ্তরে আপনাদের নিজেদের কৃষি দপ্তরে যাবেন এবং সেখানে গিয়ে আপনার আধার কার্ডটি যুক্ত করবেন আপনার কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশানে, তাহলে আপনি আপনার যে টাকাটি পাচ্ছিলেন না সেই টাকাটি আপনি পেয়ে যাবেন। আজকে আপনাদের পুরো তথ্য দিয়ে দিয়েছি, আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। আপনি ফোনের মাধ্যমে চেক করতে পারবেন খুব সহজেই বাড়ি বসেই। তারপর যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি সরাসরি কৃষি দপ্তরে যোগাযোগ করবেন, আপনার নিজের কৃষি দপ্তরে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনি সব সমাধান পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাকে সাহায্য করে দেওয়া হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।